একটাই আমার আবেদন আপনাদের কাছে, দুই হাত তুলে দুই হাত জোর করে আমার আবেদন, ওনার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ শ্রেষ্ঠ বিবেচনাকারী, উনি সিদ্ধান্ত নিয়েছেন আজকে উনি পৃথিবী থেকে চলে যাবেন, আজকে উনি চলে গেছেন। উনি যেন এর পরে পরের জীবনে উনি যেন আল্লাহর প্রিয় মানুষ, প্রিয় বান্দা হতে পারেন, উনি যেন জান্নাতের জান্নাতের দরজা যেন ওনার জন্য খুলে যায়। ধন্যবাদ।
রব্বুল আলামিন এই মরহুমদের দাফন করা হয়েছে আল্লাহ, সে তুমি ভুল থেকে জানা অজানা কোনো গুনাহ কাজ থেকে মাওলা কোরআনের বরকতে হাদিসের বরকতে তুমি মাফ করে দেন আল্লাহ, কবরের সহজ সহজ করে দেন আল্লাহ, কবর হাসর মিজান পুলসিরাত সমস্ত ঘাট সহজে পার করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা
কাল কিয়ামতের দিন মুসিবতের আপনার আসলে স্থান দিন, ডাইন হাত আমলনামা দিন, হিসাব নিকাশ সহজ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা
হুজুরের রওজা পাকের সাথে এই কবরের সুরঙ্গ বানাই দিন, বেশ দুনিয়া জান্নাতের দাও নসিব করে দিন আল্লাহ।
আল্লাহ
যে দুনিয়াতে ভালো করতেছে পুরুষ মানুষের সব কিছু দান সত্য করছে আর বড় তাকে মাফ করে দেন আল্লাহ, তার বেহেশতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা
রব্বুল আলামিন তার ছেলে মেয়ে নাতি নাতি ভাই বন্ধু আত্মীয়স্বজন সবার দশজন সবর করবার তৌফিক দেন আল্লাহ।
আল্লাহুম্মা
তাদের করে খায়ের বরকত দেন, জানে মালে নেক হায়াত দান করেন। যারা হাত তুলছে আমাদের প্রত্যেকের মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন সবাইকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবার তৌফিক দেন।
আল্লাহুম্মা
সবার স্বাস্থ্য সুস্থ রাখেন, নেক হায়াত দান করেন।
আল্লাহুম্মা কামা রাব্বায়ানি সাগীর রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বি রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।